ঝাল কাঁচা আমের এই আমসত্ত্বটা দারুণ টেস্টি। আর এটা একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো রকম চান্স নেই। খোসা ছাড়িয়ে 5টার মতো কাঁচা আম নিয়েছি। আপনি চাইলে কিন্তু আরও বেশি আম দিয়ে বেশি করেও বানাতে পারেন। এখন এই আমটাকে মাঝ বরাবর এভাবে কেটে আটিটা ফেলে দিচ্ছি। এই সিজনটা হচ্ছে আমসত্ত্ব বানানোর জন্য সেরা সিজন, কারণ আমের যে আটিটা এটা এতটা শক্ত হয়নি। এখন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমগুলো টুকরো করা হয়ে গেছে। আমগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধুতে হবে না। একটা প্যানে নিয়ে নিচ্ছি। আর আম সিদ্ধ করার জন্য সাথে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমগুলো যেহেতু কুচি আর এটা খুব তাড়াতাড়ি গলে যাবে। পানির সাথে আমটা পুরোপুরি গলে গেছে। চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে এভাবে করে নেড়েচেড়ে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি আর এরকম স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিচ্ছি। তাহলে আমরা স্মুথ একটা পিউরি পেয়ে যাব। তো এভাবে করে আমের পিউরিটা ছেঁকে নিয়েছি। আমসত্ত্ব বানানোর জন্য পিউরিটা রেডি হয়ে গেছে। প্যানে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমসত্ত্বে চিনি হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, চাইলে 1 কাপও দিতে পারেন যদি বেশি মিষ্টি পছন্দ করেন। আর এখানে হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ দিয়ে দিলাম রেগুলার লবণ। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা চাইলে স্কিপ করতে পারেন, তবে কাঁচা আমের আমসত্ত্বতে একটুখানি সুইট কালার আনতে গেলে এই ফুড কালারটা দিতে পারেন। এখন শুধু অল্প আঁচে নেড়ে যাচ্ছি। এখন এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এরকম করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। তো এই পর্যায়ে এটা গরম থাকা অবস্থাতেই প্লেটে ঢেলে নিতে হবে। আপনি যেই ট্রেতে দিয়ে এটা শুকাবেন ওরকম করে ট্রেতে ঢেলে নেবেন। আর অবশ্যই ট্রেতে আগে থেকে তেল ব্রাশ করে নিতে হবে। আমি আজকে যে পরিমাণ আমসত্ত্ব বানাবো এর জন্য এরকম ছোট ছোট 3টা স্টিলের প্লেট নিয়েছি। আপনি চাইলে বড় একটা ট্রেতেও শুকিয়ে নিতে পারেন। আর এটা শুকোনোর ওরকম কোনো ঝামেলা নেই। আপনি চুলার নিচে রেখে শুকাতে পারেন, আবার চাইলে ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। 1 থেকে 2 দিনের ভিতরেই এই আমসত্ত্বটা শুকিয়ে যায়। আমি কড়া রোদে 2 দিন শুকিয়ে নিয়েছিলাম। আর এখন আমাদের কাঁচা আমের আমসত্ত্বটা একদম রেডি।
টাচ করলে বুঝতে পারবেন যে এটা হাতে আর লেগে আসছে না, আর প্লেট থেকে খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এই পর্যায়ে আপনার পছন্দ মতো কেটে এগুলো হচ্ছে সংরক্ষণ করতে পারবেন এক বছরের জন্য। এক বছর এটা ভালো থাকে। এখন পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিচ্ছি আর এরকম রোলের মতো বানিয়ে নিয়েছি। কাঁচা আমের আমসত্ত্বটা বানানো সহজ আর খেতে অনেক টেস্টি হয়। এবার এই সিজনে এটা তৈরি করতে পারেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।